মাফ করে দেবে।
হয় না? এই যে এটা চলচ্চিত্রের বিশাল একটা দিলদারের সে আগের পার্টনার, দিলদার মরে গেছে ভাই, এখন চলচ্চিত্র অভিনয় করে মাঝে সাঝে। এই জন্যে এই লোকটাকে কোনো জায়গায় খুঁজে পাবেন না, বাংলাদেশের কোনো জায়গায় পাবেন না, আমাদের নওগাঁ জেলাতেই পাবেন। দেখো চেহারাটা কীরকম, খুব ভালো। দিলদারের সাতকার ভাই, এখন এটিএমের সাথে থাকে মায়ের সাথে, আর চলে আসছে, আর ঢাকাতেও থাকে না, এখন ঘুরে ফিরে দেশের বাইরে চলে আসছে ভাই।
এখন ম্যাগির ব্যবসা করে।
হয়নি,
ওই হবে শর্ট কাটি দে, ওই হবে শর্ট
হয়নি না, আরে আরে যান না, আর তোকে দেখা উচিত ওটা।
লে দেখ বস না লে
বস আর বস, ফাটাফাটি অভিনেতা ভাই, এরকম অভিনেতা পাবেন না ভাই।
চেন খুলমো
কছে কি ভাই, খালি রাস্তার যে নাকি মহিলা পায় ভাই, খালি প্রেম করবা চাই ভাই, এটা কাম কদিন তোমরা
হলে বেশি তিনটা হবে এটা বা
এত বড় বডি লেজার তার সাথে প্রেম করবা চালে হবে, তোমরা কদিনই।
হলে বেশি তিনটা, হলে বেশি তিনটা, ম্যাঠে দুটা থাকে, তো ম্যাঠে দুটা থাকে, তিনটা।
শালা এই হিডিও।